আম বাগানে এসেছি বান্দরবানে, যে সমস্ত ফরমালের মুক্ত আম পাওয়া যায় সে আম বাগান আমি পরিদর্শন করতেছি বর্তমানে। এটা হলো বান্দরবানের হর্টিকালচার। হর্টিকালচারের মধ্যে পনেরো প্রজাতির আম পাওয়া যায়, যে আমগুলো সম্পূর্ণ ফরমালিন মুক্ত, যেখানে কোনো কেমিক্যাল দেওয়া নেই। সরাসরি আম বাগানে এসেছি এবং আপনাদেরকে দেখাবো। এই যে এগুলো হচ্ছে হাড়িবাগা আম, হাড়িভাঙ্গা আম। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তো এগুলো হচ্ছে যারা দেখাশোনা করতেছে। দাদা, এখানে কি কি আম পাওয়া যায়
বারিপুর, হাড়িভাঙ্গা, হিমসাগর, গোপালভোগ আর ল্যাংরাম,
টোটাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কয় প্রজাতির আম পাওয়া যায়?
দশ পনেরো জাতির আম পাওয়া যায়।
হ্যাঁ, টোটাল পনেরো প্রজাতির। আর আমগুলো কি ফরমালিন মুক্ত?
হ্যাঁ, ফরমালিন মুক্ত একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমগুলো কোথায় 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 বিক্রি করা হয়?
কোনো ম্যাজিস্ট্রেট নিয়ে আসলেও সমস্যা নেই। এখানে বান্দরবান বাজারও মাঝে মধ্যে নেওয়া হয়, এখানে
বাইরেও যায়?
সব জায়গায়, ঢাকা পর্যন্ত সব জায়গায়।
আচ্ছা, কেরানীহাট, চট্টগ্রাম, ঢাকাও যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রচুর চাহিদা রয়েছে এখানে। আসলে ফরমালিন মুক্ত হওয়াতে প্রচুর চাহিদা রয়েছে। এই আমটার নাম কি বলছেন?
বারুইপুর।
বারি ফোর। আসলে এখানে পনেরো প্রজাতির আম আছে, এক একটা এক এক প্রজাতি। এই যে আমি একটু ভিতরে প্রবেশ করতেছি, এই যে দেখেন কিছু কিছু আম আবার নিচে পড়ে আছে। এই যে দেখেন একটা আম এখানে পড়ে আছে, এই যে পড়ে আছে, অনেক বড়। এই যে এখানে বিভিন্ন প্রজাতির আম আছে যেগুলো একটু আগে মাত্র গাছ থেকে পারছে। আমি তাদের যে স্টোর রুমটা আছে, স্টোর রুমের মধ্যে ঢুকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই আমগুলো হচ্ছে তারা সকালের দিকে নাকি পারছে।
না না, এত দূরই কাঁচা কাঁচা
এই যে দেখেন, এই যে দেখেন এখানে বিভিন্ন প্রজাতির আম আছে।
এটা দিয়ে।